আজকে আমার আলোচনার বিষয় হাই প্রেশার সম্পর্কে। হাই প্রেশার বা উচ্চ রক্তচাপ। সুপ্রিয় শ্রুতি, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াদা, আসসালাতু আসসালাম আল্লাহ নবী আবাদা আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র, একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান, তিব্বিয়া হাবিবিয়া ইউনানি মেডিকেল কলেজ ঢাকা। এখান থেকে আমি দীর্ঘদিন যাবৎ হাকিমি পাশ করে রোগীদেরকে চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে এবং সুপরামর্শ দিয়ে আসছি। বন্ধুগণ, আজকে আমার আলোচনার বিষয় হাই প্রেশার সম্পর্কে। হাই প্রেশার বা উচ্চ রক্তচাপ বলতে কী বোঝায়? রক্তের গতি অতিমাত্রায় বৃদ্ধি পাওয়ার কারণে যাদের উচ্চ রক্তচাপ স্থায়ীভাবে যারা দীর্ঘদিন ওষুধ সেবন করতে লাগে, সেক্ষেত্রে আপনারা যারা আয়ুর্বেদিক ঔষধ সেবন করতে চাচ্ছেন, সম্পূর্ণ ভেষজ গাছগাছালি লতাপাতা ফলমূল শিকড় বাকড়ের মাধ্যমে যে সকল ওষুধ প্রস্তুত, কোনো সাইড এফেক্ট মুক্ত, সেই ওষুধ নিয়ে আমি আজকে আপনাদের মাঝে আলোচনা করব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মৃত্যুঞ্জয় সিরাপ। মৃত্যুঞ্জয় এটি হাই প্রেশারের রোগীদের জন্য অত্যন্ত কার্যকরী। এটি মূলত সর্পগন্ধা, অর্জুন ছাল, দুরালো বা জ্যৈষ্ঠমধু এবং সম্পূর্ণ অন্যান্য বাংলাদেশ জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলাগুলো অনুযায়ী বিভিন্ন ভেষজ এর উপাদান সমন্বয়ে প্রস্তুত। এটি মৃত্যুঞ্জয় উন্মাদী, হাই প্রেশারের কারণে মাথা এলোমেলো লাগা, শরীর সামনে পিছনে ধাক্কানো এবং ঘাড়ের রগগুলো পিছিয়ে আসা, মাথা গরম হয়ে যাওয়া, ঘুম কমে যাওয়া এবং হাই হুতাশ লাগা, বুক ধরপড় করা, এইগুলো থেকে পরিত্রাণ পাওয়া যায় উচ্চ রক্তচাপে এবং মূর্ছা, নিদ্রাহীনতা মানে ঘুম কম হওয়া, উন্মাদ এবং হৃদরোগ উপশম করে। এটি অত্যন্ত কার্যকরী একটি ভেষজ সমন্বয়ের ঔষধ। এটি শ্রীকুণ্ডেশ্বরী ল্যাবরেটরিজের ঔষধ। পাশাপাশি আরেকটি ট্যাবলেট, এটি ইবনে সিনা কোম্পানির ফ্রিটেন্স। আপনারা এটি ট্যাবলেট, এটি দৈনিক একটি করে খাবেন। হাই প্রেশার এবং যাদের ঘুম কম তাদের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী এটি ভেষজ গাছগাছার ওষুধ। এটি ওই মৃত্যুঞ্জয় সিরাপের পাশাপাশি আপনারা সেবন করবেন, এক্ষেত্রে আপনাদের হাই প্রেশার কন্ট্রোলে আসবে ইনশাআল্লাহ। আর বিশেষ করে আরেকটি কথা না বললেই নয়, আপনারা ঘুম, যাদের হাই প্রেশার হয়ে গেছে তারা ঘুম ঠিক রাখবেন, পাশাপাশি লবণ এবং সিগারেট, অতিরিক্ত চা ইত্যাদি থেকে বিরত থাকবেন। অনেক সময় আপনার অজান্তে আপনার সামনে বিভিন্ন প্রকারের খাদ্যের মাধ্যমে লবণ দিয়ে থাকে, যেমন ঝালমুড়ি খাচ্ছেন, তার মধ্যে পুরি, সিঙ্গারা ইত্যাদি এবং হালিম, এগুলোর মধ্যে আলগা লবণ আপনার সামনেই ছিটিয়ে দিচ্ছে, আপনি খেয়ালও করতে পারছেন না, আপনি বুঝতে পারছেন না আপনার সামনে লবণ দিচ্ছে, এই কারণে আপনার প্রেশার আরও বেড়ে যাচ্ছে। তাই সতর্ক হন এবং এই হাই প্রেশারের জন্য নিয়মিত ভেষজ গাছগাছড়ার ওষুধ খেতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।